পদ্মাকন্যা জেলা রাজবাড়ী জেলার পাশ দিয়ে বয়ে গেছে প্রমত্ত পদ্মা। এই জেলার নদী তীরবর্তী অধিকাংশ মানুষের পেশা মাছ ধরা। কিন্তু বর্তমান পদ্মার পানি কমে যায় ও বিভিন্ন জায়গায় চর পড়ায় আশানুরূপ মাছের দেখা পাচ্ছেন না জেলেরা। যে পরিমাণ মাছ জালে উঠেছে তা বিক্রি করে হাজিরার টাকাও উঠছেন না, ফলে হতাশ হয়ে পড়ছেন জেলেরা। সরজমিনে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ফেরিঘাট, গোদার বাজার, সোনাকান্দর, উড়াকান্দা, অন্তরমোড়, গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম এলাকায় দেখা যায় নদীতে পানি শুকিয়ে গেছে। নদীর মাঝে বড় বড় চর জেগে উঠেছে। নদীর মাঝখানে কয়েকটি নৌকা নোঙর করে জেলেরা মাছ ধরছে। আবার কয়েকটি নৌকায় জেলেরা কাঙ্ক্ষিত মাছ না পেয়ে তীরে ফিরে আসছে। অনেক জেলে নদীর পাড়ে বসে অলস সময় পার করছেন, আবার কেউ জাল নৌকা মেরামতে ব্যস্ত রয়েছে।
আমি পাচ্ছি, আমার দেখা গেল যে আমার নাই 10 জন বাকি থাকে, আমি দুইজন পালাম, আর আটজন যদি না পাই তাহলে কষ্ট লাগে না।